চেতলা এবার অমৃত কুম্ভের সন্ধানে। একমুখী থেকে বহুমুখী এক কোটির বেশি রুদ্রাক্ষ সহযোগে গড়ে উঠছে চেতলা অগ্রণীর পুজো মণ্ডপ। এবারের থিম অমৃত কুম্ভের সন্ধানে। এই বছর তেত্রিশ বছরে পদার্পণ করল এই পুজো। এত সংখ্যক রুদ্রাক্ষ এসেছে North Bengal, North East, Indonesia, Malaysia, Nepal এবং ভুটান থেকে। সূত্রের খবর, ভিড় সামলাতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন থাকবে এবং মহালয়ার দিন চক্ষুদান করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী চব্বিশ তারিখ থেকে জনসাধারণের জন্য দ্বার উন্মোচন করে দেওয়া হবে বলে আজ দুপুর দুটো নাগাদ সাংবাদিক বৈঠকে জানান মেয়র ফিরহাদ হাকিম।
চেতলা অগ্রণী ক্লাবের দুর্গাপুজো তেত্রিশ বছরে পা দিল। এই তেত্রিশ বছর ধরে বিভিন্ন থিমের পুজো চেতলা অগ্রণী ক্লাব করে আসে। আগের বার আপনাদের প্রত্যেকের সহযোগিতায় এক কোটি ওপরে মানুষ চেতলা অগ্রণী ক্লাবের পূজা মণ্ডপ দর্শন করেছে। আগের বার গঙ্গা দূষণ নিয়ে আমাদের কাজ হয়েছিল, কিন্তু ওটা মানুষ বেনারস হিসেবে ওটাকে খুব দেখে খুব আনন্দিত হয়েছে। এবার আমাদের থিম সম্বন্ধে আমাদের আর্টিস্ট সুব্রত ব্যানার্জি বলবেন, কিন্তু আপনাদের এইটুকু বলে দিই, একটা মানুষের ভুল হচ্ছে। মহালয়ের দিন দেবীর চক্ষুদান হয় এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে উনি প্রত্যেক বছর এসে আমার দেবীর চক্ষুদান করেন, বঙ্গজননী বিশ্বজননীর চক্ষুদান করেন। কিন্তু মানুষ ভাবে যে সেই দিন থেকেই মণ্ডপের দ্বার উদ্ঘাটন হয়ে গেছে। আমাদের চক্ষুদান আমাদের বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায় করবেন মহালয়ের দিন। আমাদের বৃষ্টির জন্য অনেকটা কাজ আটকে রয়েছে, বৃষ্টির জন্য শেষ করা যায়নি, তাই আমরা জনসাধারণের জন্য মণ্ডপ খুলে দেব চব্বিশ তারিখ থেকে।
একুশ তারিখ আমাদের বঙ্গজননী বিশ্বজননীর চক্ষুদান করবেন, আর চব্বিশ তারিখ জনসাধারণের জন্য মণ্ডপ খোলা হবে। দু তিন দিন আরো সময় লাগবে, ওই র্যাম্প নামানো, আরো কিছু কাজ করা আছে, এবং প্লাস আরেকটা আমাদের ইয়ে আসছেন একজন, কি আসছেন, আচার্য আসছেন, উনিও কিছুটা এখানে ওই মাঠের ওই দেবীর সামনে কিছুটা যোগা যোগ সেইটা, এবং প্যান্ডেলটা শেষ করতে একটু সময় লাগবে, কারণ বৃষ্টির জন্য শেষ করা যাবে না, সেই জন্য দু তিন দিন টাইম আমরা চেয়ে নিচ্ছি। চব্বিশ তারিখ আমরা সন্ধ্যে ছটায় দ্বার উদ্ঘাটন করে দেবো, কোনো এ না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চক্ষুদান করে আমরা গেটটা খুলে দেবো চব্বিশ তারিখ সন্ধ্যেবেলা।
তার আগে কোনো।
তার আগে কোনো মতে আমরা গেট খুলতে পারবো না। চক্ষুদানের দিন নিশ্চয়ই চক্ষুদান হবে, কিন্তু সেদিন দেখে ভাল লাগবে না, কারণ অনেকগুলো জায়গায় বাঁশ টাঁশ বাঁধা থাকবে, সে ফিনিশিং হচ্ছে, রং টং করতে আরো দু তিন দিন টাইম লাগবে। আবার তো আজ থেকে বৃষ্টি আসছে, একটু সময় লাগবে, কিন্তু আমরা চব্বিশ তারিখ থেকে খুলে দেবো।